পশ্চিমবঙ্গ সরকারের নতুন ওবিসি তালিকা তৈরির ওপর কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থা ডিভিশন বেঞ্চ ৩১শে জুলাই পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন। এই ডিভিশন বেঞ্চই গত বছর মে মাসে ২০১০ পরবর্তী সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে রায় দিয়েছিলেন। তার বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেলেও কোনো স্থগিতাদেশ দেননি সর্বোচ্চ আদালত। সম্প্রতি নতুন করে ওবিসি সমীক্ষার কাজ চালানোর জন্য সুপ্রিম কোর্টের কাছ থেকে সময় চেয়ে নেয় রাজ্য সরকার, কিন্তু তারই মধ্যে ১৪০টি ওবিসি শ্রেণীকে অন্তর্ভুক্ত করে নতুন তালিকার কথা জানানো হয়। এ সম্পর্কে একাধিক বিজ্ঞপ্তিও জারি করেছে রাজ্য সরকার। এটা সম্পর্কে আপনার মতামত জানতে চাইব।
দেখুন, আমি একটা কথা কিন্তু বলি যে এ রাজ্য সরকার কোনো স্থায়ী নিয়োগ করতে চায় না এবং স্থায়ী নিয়োগ করার যে কোনো প্রক্রিয়াকে তারা বিভিন্ন কৌশল করে আটকে দেওয়ার চেষ্টা করে এবং তারা এমনভাবেই করে জানে যে আদালতে গেলে পরে এটা আটকে যাবে, অতএব আমরা বলতে পারবো আমরা তো চেষ্টা করেছিলাম, আদালত দিল না। তার একটা প্রত্যক্ষ জাজ্বল্যতম প্রমাণ হচ্ছে এই স্কুল সার্ভিস কমিশন তো গেলই, এখন এই ওবিসি। Kolkata High Court তারা স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন যে 2010 পর্যন্ত যে obc list তৈরি হয়েছে সেটা ঠিক আছে, তার পরবর্তীকালে যে লিস্টগুলো তৈরি হলো সেটা এই লিস্ট তৈরির যে নির্দিষ্ট পদ্ধতি, সে পদ্ধতিকে তারা অগ্রাহ্য করেছেন, অতএব সেভাবে করা হোক। তার বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টে গেলেন, সুপ্রিম কোর্টে গেলে আবার সেখানে গিয়ে বলে এলেন যে হ্যাঁ আমরা নতুন করে করবো, অর্থাৎ সুপ্রিম কোর্টের মামলাটা প্রকৃতপক্ষে তারা ছেড়ে দিয়ে এলেন। এবং এই নতুন করে করতে গিয়ে তারা আবার সেই একই পরিকল্পিত ত্রুটি বা ইচ্ছাকৃত ভুল করলেন এবং তারা এই জন্যই করেছেন যে এটা মামলা হবে এবং আটকে যাবে, তখন আমরা বলতে পারবো যে আদালত জন্য নিয়োগ করতে পারছি না। আদালতে স্পষ্ট নির্দেশ ছিল কিভাবে কিভাবে obc list তৈরি করতে হবে, সেই পদ্ধতিটা বলাই আছে আইনে, সেই পদ্ধতিটা মেনে করো। তো রাজ্য সরকার তো করছেন না, করতে চান না, এখন তাই এই সমস্ত সমস্যা হচ্ছে।
এই যে দুদিন ধরে শুনানি হলো, এই সময় কিন্তু বিচারপতিরা বারবার প্রশ্ন করেছেন যে হাইকোর্টের নির্দেশের ওপর কোনো স্থগিতাদেশ দেননি সুপ্রিম কোর্ট, তারপরেও কি করে বিজ্ঞপ্তি জারি করছে রাজ্য সরকার?
You yourself said just now that the Supreme Court is in session of the entire issue.
Because yes,
You have said.
the entire exercise, well, we have said the entire exercise.
Very good.
The Supreme Court was not told that we will do this and no further.
So you also don't.
No, you have read out the order where you have told the Supreme Court that the Commission for Backward Classes is undertaking an exercise for examining.
Yes. Right.
The exercise, whatever has been undertaken, will either be tested by the Supreme Court or by us.
Yes.
Now, Based on this, you did not tell the Supreme Court that you were going to issue notifications on that basis. Ex facie, what appears to us is the 4 or 5 notifications that you have issued is in direct violation of our judgment.
No, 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 no.
আমার যেটা সামগ্রিক উপলব্ধি সেটা হচ্ছে যে এটা রাজ্য সরকার খুব পরিকল্পনা করেই করেছেন, যাতে তাকে জানেন তারা এটা করলে আদালতে যাবে, আদালতে গেলে আটকে যাবে, তখন আমাদের নিয়োগ করতে হবে না।
শুধু নিয়োগ নয় তো, এটা তো আপনার কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রেও।
হ্যাঁ, সবকিছুই, এটা তো সবকিছুই। কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা পড়লে শিক্ষক নিয়োগ করতে হবে, ছাত্রদের লেখাপড়ার জন্য সুযোগ সুবিধার ব্যবস্থা করতে হবে, যার মধ্য দিয়ে একটা এম্পাওয়ারমেন্ট হয়। এম্পাওয়ারমেন্ট হতে পারে এমন কোনো কাজে রাজ্য সরকারের কোনো উৎসাহ নেই। আপনাদের ব্যাপারটা গভীরভাবে ভাবতে হবে, খুব আপাত দৃষ্টিতে দেখলে এটা ভাবা ঠিক হবে না।
এবং বিচারপতিরা বলছেন, ঠিকই বিচারপতিরা বলছেন যে ৬৬টা সম্প্রদায়কে নিয়ে তো, শ্রেণীকে নিয়ে তো কোনো সমস্যা নেই, আপনারা ওই ৬৬টা শ্রেণীকে দিন না সংরক্ষণ ওবিসির।
রাজ্য সরকার চান না, তাই তো বিচারপতিরা যা বলেছেন আপনারা দেখেছেন। আসলে এই রাজ্য সরকার করতে চায় না। একটা স্থায়ী নিয়োগ করতে গেলে পরে যে ধরনের আর্থিক দায় নিতে হয় সেটা কোথায়, টাকা পয়সা তো সব শেষ হয়ে গেছে না বিজ্ঞাপনের।
মানে তার মানে বলছেন যে এই যে তারা এসএসসিরও নিয়োগের পরীক্ষার যে বিজ্ঞপ্তি জারি করেছেন, তাতে যে ফাঁক ফোকরগুলো রেখেছেন সেগুলোও ইচ্ছাকৃতভাবে রেখেছেন যে এটা আদালতে তো চ্যালেঞ্জ হয়েছেই এবং এটা বাতিল হবে,
একেবারে একদম একদম সবটাই পরিকল্পনা।
এবং বাতিল হলে তাহলে তাদের কি করণীয়?
তাদের আবার এই দেরি হবে করতে করতে তারা বলবেন আমাদের দিন শেষ হয়ে গেল, হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার করে আমারে, 26-এ নির্বাচন আছে, সেখানে আমরা বলতে পারবো ওই ওই করে যে আমাদের করতে দিল না, আমরা তো চেয়েছিলাম।
নতুন করে বিজ্ঞপ্তি আনা? তার মানে এই যে যাদের চাকরি গেল সুপ্রিম কোর্টের রায়ে, আনটেন্টেড বলে নিজেদের দাবি করছেন, তারা 31শে ডিসেম্বরের পরে তাদের কি হবে এটা অনিশ্চিতই হয়ে থাকবে, যদি না কোনো ওই আবার সেই রিভিউ পিটিশনের গল্প আসে আর কি।
হ্যাঁ, এছাড়া আর কিছু নেই।
ফলে গোটা জিনিসটা যে জটিল জায়গায় রয়ে গেল আর কি, সেটা থেকে তো কোনো রকম ভাবেই কোনো পরিত্রাণের পথ দেখা যাচ্ছে না।
হুম। না না, পরিত্রাণ আপনি চাইছেন না তো, তো মহাপরিত্রাণ চাইলে তো পরিত্রাণের পথ পাবেন আপনি।
যারা পরিত্রাণ চাইছেন তারাই বা কি করবেন?
তাদের তো রাস্তাঘাটে নামতে হবে, পথে নামতে হবে। দিদি যখন বলেছে হয়ে যাবে, এই মানসিকতা নিয়ে যতদিন বাঙালি চলবে ততদিন বাঙালির দুর্ভোগ ভুগতে হবে।
না, কিন্তু সেটা যারা ভাবছেন না তাদেরও হাতে কি কিছু রয়েছে? আদালত ছাড়া তো আর কিছু নেই।
তাদের হাতে রয়েছে, তাদের হাতে রয়েছে। তারা লড়াই করবেন, পথে নামবেন, আমাদের সঙ্গে থাকবেন, অধিকার বোধ প্রয়োগ করবেন।
31শে জুলাই পর্যন্ত এই ওবিসি মামলাও, মানে ওবিসির বিষয়টাও যেরকম ভাবে স্থগিত থাকলো, তেমনি এই এসএসসির বিজ্ঞপ্তি এটাও আদালতে আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি যে হাইকোর্টের জায়গায় কি এখানেও যেটা বলার চেষ্টা করছিলেন ওবিসির ক্ষেত্রে, যে সুপ্রিম কোর্ট তো পুরো ব্যাপারটা নজরদারিতে রেখেছে, তাহলে সুপ্রিম কোর্টের রায়ের জন্য আমাদের অপেক্ষা করা উচিত।
<laughs> এক এক সবটাই সবটাই না না, সুপ্রিম কোর্টে তো একদমই না, সুপ্রিম কোর্টে তো বলে এসছেন ওরা আমরা হাইকোর্টে গিয়ে নতুন করে করব।
না, আমি বলছি এসএসসির ক্ষেত্রেও কি তাই হবে? মানে হাইকোর্টের বদলে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত, এই যুক্তি কি তারা দেখাতে পারেন?
না না, এই সেই যুক্তিটা সবসময় দেখান, তারা সবসময় চান যে আমাদের সরকারের পয়সায় আমরা দৌড়ঝাঁপ করবো, দিল্লি বেড়াবো, ফাইভ স্টারে থাকবো, কিন্তু অন্য পক্ষ তো করতে পারবে না। এটাই হয়তো পরিকল্পনা। ওরা ভাবছে দৌড়তে দৌড়তে এই মানুষগুলো ক্লান্ত হয়ে পড়বে, তখন আমরা বুঝবো।
তার মানে এই এসএসসির বিজ্ঞপ্তি নিয়েও তারা এই প্রশ্ন তুলতে পারে যে এটা আবার সুপ্রিম কোর্টেই।
তুলতে পারে কি? তারা তুলছে তো, তারা তুলবে। আপনি কি মনে করেছেন আসলে আমাদের অনেকের মনে ধারণা আছে যে এই প্রশাসনের মধ্যে ন্যূনতম সততা আছে, নেই, এটা ভুলিয়ে ফেললে মুশকিল।
না, এখনো পর্যন্ত তো হাইকোর্টে সেই মামলা ওঠেনি। আচ্ছা, তা যদি হয় তাহলে আপনাকে আমি একটা পাল্টা প্রশ্ন করি যে এই যে বাংলাদেশি তকমা দিয়ে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে বাংলাভাষীদের বাংলাদেশে পুশব্যাক করার চেষ্টা, যেটাকে আপনি বলেছেন যে এটা একটা চরম অমানবিকতার কাজ, এভাবে করা যায় না এবং রাজ্য সরকারকেই দায়িত্ব নিতে হবে অনেক বেশি। তো সেই রাজ্য সরকার, সেই প্রশাসন যাদের বিরুদ্ধে প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগ বারবার ওঠে, যাদের প্রশাসনের নাকের ডগায় জাল আধার কার্ড, জাল প্যান কার্ড, জাল জন্ম শংসাপত্র তৈরির ভুরি ভুরি দৃষ্টান্ত দেখা যায়, মানুষ ধরা পড়ে, তো তারা কি করে বাড়তি দায়িত্ব নেবেন? এই চিহ্নিত করার কাজটা তারা সততার সঙ্গে করতে পারবেন?
আমার তো সন্দেহ আছে এই রাজ্য সরকার কোনো কাজ সততার সঙ্গে করতে পারবে এই ভাবনাটা আমার চিন্তায় নেই। আমি মনে করি এই রাজ্য সরকার সব কাজটাই করবেন দুর্নীতিমূলক।
সেই দায়িত্ব নিয়ে তারা সেই দায়িত্বটা ঠিক মতো পালন করবেন কিনা, এই প্রশ্নটা কিন্তু থেকে যায়।
এই রাজ্য সরকারের উপর যারা ভরসা রাখবেন, সে আমি হোক বা আপনি হন, তারা নিজেদের মূর্খ বলে প্রমাণ করবেন।